আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রথমেই ধন্যবাদ জানাই কিশোরগঞ্জের কুলিয়ারচরের আমির হোসেন ভাইকে, এই প্রোডাক্টটি ভাই আমার কাছ থেকে অর্ডার করেছেন। তো এখানে ভাই একটা এক হাজার ওয়াটের জংফা ইনভার্টার ডিজিটাল এবং পাশাপাশি একটা একশো বিশ এম্পিয়ারের পাউডার ব্যাটারি অর্ডার করেছেন। ব্যাটারিটা আমি প্যাকেট করে রেখেছি, এটা আর খুললাম না। তো আমার কাছে ব্যাটারিটা ছিল না, তো ভাই বলতেছিল যেন ব্যাটারিটা লাগবে, একটু কষ্ট করে হলেও যেন ব্যাটারিটা ম্যানেজ করে দেই। তো আমি ব্যাটারিটা বাইকে ম্যানেজ করে দিয়েছি। এটা হচ্ছে একশো বিশ এম্পিয়ার একটা পাউডার ব্যাটারি, ভালো মানের। পাশাপাশি আমি এখানে দিয়েছি হচ্ছে যে এক হাজার ওয়াটের ডিজিটাল একটা জংফা ইনভার্টার, যেটা এখানে লিখাই আছে Zongfa inverter and charger, original quality, display, এগুলো তো সব কিছুই আগের মতোই আছে। এটা হচ্ছে মডেল, আর এটাতে টেন এম্পিয়ারের চার্জার বিল্ট ইন আছে। তো এই তো এটার প্যাকেট। পাশাপাশি ভাই আরও বলেছিল যে উনি দেশে থাকে না, ওনার বাসায় কোনো লোক নেই, আমি যেন নিজে থেকে দেখে যাচাই করে এবং সব কিছু ঠিকঠাক করে বাইকে যেন প্রোডাক্টটা পাঠাই। তো সেই সুবাদে আমি ভালো করে চেক করে তারপরে আমি প্রোডাক্টটা বাইরের হাতে তুলে দিব। আর উনি বলেছিলেন যেন আমি ইনভার্টারটা থ্রি পিন করে দেই, যেহেতু উনি বাসায় নেই, সুতরাং আমাকে বলেছিল যেন থ্রি পিন করে দেই। তো আমি ওনার ইনভার্টারটা থ্রি পিন করে দিছি। আর এটা এখন আমি ইনভার্টারটা আমি এখন ব্যাটারির সাথে কানেক্ট করে লোড দিয়ে আপনাদেরকে দেখাবো। খুলে লোড দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে জংফা ইনভার্টারটা, দেখেন অরিজিনাল একটা ইনভার্টার। আর আমি এখানে থ্রি পিন করে দিয়েছি, ভালো মানের একটা থ্রি পিন লাগিয়ে দিয়েছি ভাইয়ের জন্যে। তো এটা সম্পর্কে বর্ণনা দিব না, কারণ হচ্ছে যে শর্ট একটা ভিডিও করতেছি শুধু বাইকে টেস্ট করে দেখানোর জন্যে। এটা সম্পর্কে যারা ভিডিও দেখতে চান আমার চ্যানেলে ভিজিট করলে দেখতে পারবেন। এটা বিস্তারিত কাজ কিভাবে কাজ করে সব ভিডিও দেওয়া আছে, ভিডিও আকারে তুলে ধরছি আমি। একটু কষ্ট করে ওখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তো চলেন এটা কানেক্ট করে লোড টেস্ট করে তারপর বাইরের হাতে তুলে দিব প্রোডাক্টটা। ইনভার্টারটাকে ব্যাটারির সাথে কানেক্ট করে দিলাম। এখানে ছোট্ট একটা ব্যাটারি দিয়ে টেস্ট করে দেখাবো। আর এটা হচ্ছে ইনভার্টার, আর ইনভার্টারের সাথে আমি এই বোর্ডটাকে কানেক্ট করে দিলাম। এখন যদি আমি লোড দিয়ে দেখাই, আমি আরেকটা জিনিস দেখাই যে এই যে ইনভার্টারের কেবলটা খোলা, এসি কর্ডটা আমি খুলে রাখছি, শুধু ডিসিটা টেস্ট করব। এখানে যদি ইনভার্টারটা অন করে দেই, ইনভার্টারটা অন করে দিলাম, একশো, দুইশো, তিনশো, মোট তিনশো ওয়াট লোড দিয়ে দিলাম, চলতেছে। এখন যদি এসি কর্ডটা কারেন্টের সাথে ইন করি তাহলে দেখবো এটা কাজ করে কিনা।
এসি কর্ডটাকে কারেন্টের সাথে কানেক্ট করে দিচ্ছি। এখন বিদ্যুতের বিদ্যুতের সুইচটা অন করে দিলাম। এই দেখেন চেঞ্জ হয়ে গেছে। এখন কারেন্ট থেকে চলতেছে, বাইপাস হয়ে ব্যাটারিটাকে চার্জ করতেছে। আর এইখানে লাইটটা কারেন্ট থেকে সরাসরি চলতেছে। তো আমি আবারও যদি দেখাই, তিনশো ওয়াট লোড দিলাম। আমি যদি বন্ধ করে দিই বিদ্যুতের লাইন, ব্যাটারি থেকে ব্যাকআপ নিচ্ছে। আবার যদি অন করে দিই, এসিতে চলে গেল। ইনভার্টারটা যদি অফ করে দেই, অনেক নয়েস আসতেছে। এইখানে কিন্তু ব্যাটারিটাকে চার্জ করতেছে। হয় ব্যাটারিটা ছোটো, তাই আস্তে আস্তে এম্পিয়ারটাও কমে যাচ্ছে, ফোর পয়েন্ট টু এম্পিয়ার। ব্যাটারিটা ফুল, ব্যাটারিটা অল্প একটু খালি হয়েছিল, ফোর পয়েন্ট ওয়ান এম্পিয়ার। আস্তে আস্তে যখন এম্পিয়ার ফুল হয়ে যাবে, একটা সময় ব্যাটারি চার্জটা বন্ধ করে দিবে। থ্রি পয়েন্ট নাইনে চলে গেছে দেখেন। আর ব্যাটারি ভোল্ট পনেরো দশমিক আটে চলে গেছে। আস্তে আস্তে অটো কাট করে দিবে। তো ইনভার্টারটা অফ করে দিলাম। আমির হোসেন ভাই, আমি আপনার এই প্রোডাক্টটা সম্পূর্ণভাবে টেস্ট করে তারপর আমি আপনার হাতে তুলে দিলাম, বা আমি এখন এটা কুরিয়ারে দিয়ে দিব। প্রোডাক্টটা হাতে পেয়ে জানাবেন কোয়ালিটি কেমন, ব্যবহার করে জানাবেন। আর এই ধরনের প্রোডাক্ট যদি কারো লাগে, ভালো প্রোডাক্ট বা কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি কেউ নিতে চান, আমার কাছ থেকে নিতে পারবেন। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটা জিনিস নিশ্চিত থাকবেন, আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল এবং অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এবং অন্যদের চাইতে অনেক কম রেটে। তো যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। আর আমি এটা অ্যাডভান্স স্বরূপ পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, এটা হচ্ছে যে অর্ডারটা কনফার্ম করার জন্যে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।